একটা গোপন জায়গায় রাখা, গোপন জায়গা থেকে ফোনটা বের করতে হবে। আজকাল চোরের যা উপদ্রব বেড়েছে, কখন না জজের পকেট মেরে দেয়। এই সবাই চোখ বন্ধ, চোখ বন্ধ, কেউ তাকাবেন না। গোপন জায়গা থেকে ফোনটা বের করতে হবে। এই এই চোখ বন্ধ, আবার একটা খুলে দেখছে, চোখ বন্ধ। ওহো, আমার সোনামণিটা ফোন দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো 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 ডার্লি, আরে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো। আরে ছোট কেস, আরে কেসটা, আরে একটা ছেলে একটা মেয়েকে চোখ মেরেছে, আহা সেটিং করে দেবো, ও তো শুধু চোখ মেরেছে। আর তুমি চিন্তা করো না, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো। হ্যাঁ রাখি রাখি রাখি, লাভু লাভু। দেখুন দেখি কাণ্ড, এত বেলা হয়ে গেল, উকিলের কোনো পাত্তা নেই। এই উকিল বেটাকে আবার একটা ফোন করতে হবে। উকিল কিল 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 কিল। হ্যাঁ হ্যালো, কোথায় আপনি? আপনার কোনো পাত্তা নেই কেন? চলে আসুন বলছি, চলে আসুন। যত সব আর পারি নাই দেখি।